হ্যালো ভিউয়ার্স, আজকে এন্ড্রু কিশোরের একটি গান গাবো, আমার প্রিয় একজন শিল্পী। দুধে আলতা বদন তোমার। গানটিতে অনেক উপমা ব্যবহার করা হয়েছে। দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা, দুটি দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পড়া। দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা, দুটি দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পড়া। তোমার নরম দুটি ঠোঁটে ফোটে লাল পদ্ম ফুল, যেন রেশমি সুতোর গোছা, তোমার মাথায় ওই না চুল। দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা, দুটি দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পড়া। তুমি ফেলবে যেথায় চরণ, সেই মাটি হবে ধন্য, ধুলো হয়ে আসবে উড়ে তোমার চরণ ছোঁয়ার জন্যে। তোমার হাসি দেখে ফুলের খুব ঈর্ষা হবে মন, লজ্জাতে পড়বে ঝরে, গিও না কো ফুল বন। তুমি নারী নাকি পরী, নিজে নিজেই করবে ভুল। আমি তো হায় একটি মানুষ, খুঁজে পাই না কোনো হুঁশ। দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা, দুটি দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পড়া। Thank you, viewers.